আচ্ছা, আপনাদের ঘরটা তো হচ্ছে নদীর তীরে অবস্থিত, তো এটা তো যে কোনো সময় ওইখানে যে সামনে যে ইয়াটা দেখলাম, রাস্তাটা দেখলাম, ওইটাও তো গত বছর বা গত বছরের আগের বছরও তো ওইটা ভাঙছিল, তাই না?
কারণ নদীর ভাঙছে ভাঙছে
তো এখন আপনাদের ঘরটা যে এই নদীর তীরে অবস্থিত, এটা তো আশঙ্কা আছে যে এটা তীরের মধ্যে
ও তো বেড়ার গুড়িতে ভাঙছে।
ঘর কি ভেঙে গেছে?
হ্যাঁ, হয়তো কেন বাঁশের জান নিচে ভাঙছে বালু বই
আপনি এমনিতে করেন কি, কাজ করেন কি? বা এখন যে আপনি চলতেছেন, এখন তো কোনো কাজ করতেছেন না, ওই টাকাটা আপনি কোথায় পাচ্ছেন?
না, অনেক আনত কাজ না।
বা আপনার কি জমানো টাকা নাকি কোনো ধরনের কোনো?
টাকাটা তো হয়তো কদিন বালু সালু বসলাম, কিছু গরিবের সাহায্য সহায়তা করছে, একশো দুইশো করে দিছে, ইত্যাদি আমরা ইউজ করছি আর ওই যে করছি।
হুম,
হুম।
রাঁধতে পারতাছি না, খাইতে পারতাছি না, অশান্তি, থাকবার জায়গা পাইতাছি না, ওই আমরা সমস্যা দেখা দিচ্ছে।
মানে ঘরের ভিতরে কোনো পানি টানি উঠছে?
ঘরের ভিতরে পানি আছে তো, তখন না মুততে ফিরতে কালকে গোবর চিকিৎসা করে তুলছি বাসের দিয়া পেট
এটা পরে ভিডিও হবে।
আচ্ছা, এ, কে কে আছেন আপনারা?
গরো খাদা। আমার পরিবার আছে, ছেলে দুজন আছে, মা আছে, বাধ্য নেই,
আচ্ছা, ছেলে বড় না ছোট? মানে কর্ম করতে পারে?
কর্ম করতে পারে, আমার সাথে কর্ম করে।
মানে আপনার সাথে কর্ম করে?
জি
দুইজন সংসার ইয়ে করছে, এ, চালাচ্ছেন।
হুম,
আচ্ছা, আপনাদের কি আর কোনো জমি জমা আছে যে ঘর?
না কোনো জমি জমা নাই, ওইটাই ওইটাই শেষ।
এটাই আপনাদের শেষ, তাই তো?
আপনার হচ্ছে এটুকুই হচ্ছে সম্বল, এখানে আপনার থাকা লাগবে।
জি ওইখানেই আমার টাকা। রাস্তাতে উঠলে রাস্তাতে মানুষের রাস্তাতে এত কাজ করতে বা রাস্তাতে উঠতাছি না, মানুষের নিষেধ বাধা দিব
নিষেধ বাধা দেওয়ার একটা আশঙ্কা আছে, ওই জন্য আপনি এখান থেকে উঠতেছেন না।
আশঙ্কা আছে। ওই আমার গার মানুষই নিষেধ দেয় কর্তা মানুষ রাস্তা।
এই গ্রামের নাম কি?
উজ্জ্বলপুর।
উজ্জ্বলপুর।
আমার আসলে কিছু বলার নাই। আমি যখন এই ঘরটা দেখছি, দেখার পর আসলে বেশ অবাক হয়েছি, কারণ দেখতে পাচ্ছেন পুরোটা জুড়ে হচ্ছে নদী। এবং এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু প্রতি বছরই ভাঙে, ধসে পড়ে। এর কারণ হচ্ছে নদীর স্রোত। তো আমি এই ঘরটা দেখে বেশ অবাক হয়েছিলাম যে এই ঘরটা এখানে বা এখানে মানুষজন এখন থাকতেছে কীভাবে, এদের কি ভয় নাই? এবং ভিতরে আমি ঢুকছিলাম, ভিতরে দেখলাম পানি মোটামুটি আসছিল এবং নিচের যে মাটিটা আছে ওই মাটিটা কিন্তু অনেক ক্ষয় হতে দেখলাম। তো কেউ যদি ওনাদেরকে সহযোগিতা করতে চান সেজন্য আমি ঠিকানাটা বলছি, এটা হচ্ছে উজ্জ্বলপুর গ্রাম। উজ্জ্বলপুরের শেষের দিকে আপনারা এই ঘরটি পাবেন এবং এটি হচ্ছে সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার অন্তর্গত একটি গ্রাম। আপনাদের চেনার সুবিধার্থে বললাম। ভালো থাকবেন সবাই এবং সবার জন্য দোয়া করবেন, যারা আসলে বন্যার্ত অবস্থায় রয়েছে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।